আমি 18 সালে যখন চেন্নাইয়ের চিকিৎসায় ছিলাম, আমার নেতা জনাব তারেক রহমানের ফোন আসলো, আমাকে ঢাকায় তলব করা হলো, আমার স্কাইপে আছে, আমি চলে আসলাম। এরকম বারংবার হোঁচট খেয়েছি। আমার বৃদ্ধ মায়ের পর হামলা হয়েছে, আমার বাড়ি ভাঙচুর করা হয়েছে, আমাকে বারবার বারবার উপজেলা পরিষদ চেয়ারম্যান থেকে বরখাস্ত করা হয়েছে। তারপরও আমি পিছু হটি নাই। আমি ঢাকা জেল খেটেছি, ফরিদপুর জেল খেটেছি, নড়াইল জেল খেটেছি, যশোর জেল খেটেছি, আমি ফরিদপুর জেল খেটেছি। কিন্তু ভাইয়ের আমার, আমি বলতে চাই, আমি 17 বছর নির্যাতিত ছিলাম। আমি আগামী দিন আমি এই নির্যাতনের জ্বালা বুঝি। নড়াইলের জনপদে নির্বাচিত হলে কাউকে আমি নির্যাতনে যাতে না হয়, কোনো মিথ্যা মামলায় ফাঁসাতে চাই না। আমি নড়াইলে নির্বাচিত হলে যত মিথ্যা মামলা আছে আমি প্রত্যাহারের ব্যবস্থা করব। আমি বলতে চাই, আপনারা যারা আমাদের মাঝে আসছেন, আমার কিন্তু এখন স্বতন্ত্র প্রতীক মার্কা কি আপনারা জানেন? এই কলস স্বাধীনতা যুদ্ধের বীর মুক্তি যোদ্ধাদের মার্কা, এই কলস মুসলমান সম্প্রদায়ের মার্কা, এই কলস সনাতন সম্প্রদায়ের মার্কা, এই কলস যুব সমাজের মার্কা, এই কলস ছাত্র সমাজের মার্কা। আমরা ঐক্যবদ্ধভাবে নড়াইল লোহাগাড়ার উন্নয়নের জন্য কলস মার্কায় আপনারা ভোট দেবেন। আমি যদি নির্বাচিত হই, নড়াইলের 250 কোটির হাসপাতালের অবকাঠামো আছে, তাকে পূর্ণাঙ্গ রূপ দিতে চাই। নড়াইলে একটি মেডিকেল কলেজ করতে চাই, নড়াইলে একটি বিশ্ববিদ্যালয় করতে চাই। আমি নড়াইলের লোহাগাড়া এবং পৌরসভাকে আধুনিকতার ছোঁয়া দিতে চাই। আমি আধুনিকতার মাধ্যমে বাতি জ্বালাতে চাই পৌর এলাকায়। আমি ড্রেনেজ ব্যবস্থা উন্নত করতে চাই, পানি ব্যবস্থাকে সুপ্রিয় করতে চাই। আমি নড়াইলের লোহাগাড়ায় একটি ইপিজেড করতে চাই। আমি নড়াইলের লোহাগাড়ায় একটি জুট মিল করতে চাই। আমরা নড়াইলের এই অগণিত মানুষকে আগামী দিনে বেকারত্ব ঘোচানোর জন্য নড়াইল একটি অর্থনৈতিক জোনের মাধ্যমে মিল কারখানা করতে চাই। নড়াইলে ঢাকার দূরত্ব 129 কিলোমিটার, নড়াইল থেকে মাত্র 74 কিলোমিটার হচ্ছে বেনাপোল বন্দর, নড়াইল থেকে 87 কিলোমিটার হচ্ছে মঙ্গলাপুর। তাই নড়াইল মিডিলের একটি জায়গা। এখানে যদি গার্মেন্টস শিল্প গ্যাস আসে তাহলে নড়াইল হবে গার্মেন্টস নগরী। নোয়াখালী, কুমিল্লার ভালুকা, ময়মনসিংহের ভালুকায় যদি ইন্ডাস্ট্রি হতে পারে, নড়াইল থেকে ইন্ডাস্ট্রি অনেক সহজ রয়েছে। তাই আমি বলি, আজকে একটি গোষ্ঠী আমাদের বাংলাদেশকে আজকে অচল করতে চায়। তারা আন্দোলন নামে বিভিন্ন সময় ভুল করে আসছে। ৭১-এ ভুল করেছে, ৯৬ আমাদেরকে তাড়িয়ে ভুল করে বাংলাদেশের 3টি মাত্র সিট পেয়েছিল। আমার বিশ্বাস এবারের নির্বাচনে যারা ধর্মের বেহেশতের টিকিট দিচ্ছে, বাংলাদেশের 10 সিট পাওয়ার যোগ্যতা তাদের নাই। গুপ্ত ঘাতক বাহিনী বাংলাদেশের জমিনে বাংলাদেশে একটি জঙ্গি রাষ্ট্র তৈরি করতে জনগণ দেবে না। ওই গোষ্ঠী আপনাকে পেলে সুন্দর ব্যবহার করে, কিন্তু ৭১-এর কথা কি আপনারা ভুলে গেছেন? এরা কিন্তু আপনার বাড়িতে যায়, সুন্দর করে ব্যবহার করে, বলে মা আপনার বাসায় আসছি, আজ চলেন যাই একটু তালিম করি, কোরআনের কথা হবে, আল্লাহর কথা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় জিতে নড়াইলের একজন নেতা বলছে, এই শুনেছ সুমন আমার হাদিস সাহেবের ছেলে পিএইচডি চাচা, তা তোমার তো আল্লাহ জিতে গেছে, আল্লাহ বলে জিতে গেছে, আল্লাহ দল জিতেছে। আরে ভাই, আল্লাহ কি দল করে? আল্লাহ তো এই ভূখণ্ডের মালিক, এই আশিয়াজীবীর মালিক, সকল ধর্ম মত মত পৃথিবীর সকল কিছুর মধ্যে যে সব কিছুর মালিক, ঠিক কিনা? এই মালিককে ওরা কি ইসলাম আছে? তাহলে বাংলাদেশে 31টি ইসলামী দল কেন? আজকে চরমোনাই পীর সাহেব তারা ইসলামের বিষয়ে সজাগ বলছে, শাইখে চরমোনাইকে আজকে ঠেকিয়ে দেওয়ার জন্য নড়াইলের বিশালিতে তাদের একটি অফিস করে দিয়েছে। নড়াইলের লোহাগাড়া লুটিয়ায় যিনি প্রার্থী তাকে অপদস্থ করা হচ্ছে। এই করে নড়াইলের জমিনে এই ভূত ঘাতক গুপ্ত বাহিনী নির্বাচিত হতে কি পারবে? আর আমরা বলি, আমার নেতা, আমাদের নেতা আহাদুজ্জামান বাটু, সুলতানুজ্জামান সেলিম, মশিউর রহমান শান্টু, মিলু শরীফ, বেলায়েত হোসেন বাবু, হুদাইদুর রহমান পলাশ, তাদেরকে যারা বহিষ্কার করেছে তাদেরকে আপনারা ভোট দেবেন? আমরা বলতে চাই, আমরা প্রতিবাদ প্রতিরোধ করার জন্য আগামী 12 তারিখে আপনারা কলসে ভোট দিবেন। ভোট দেওয়ার পরে কোন সিগনেচার লাগবে না। এখনো বলছি, মশিউর রহমান শান্টু, আহাদুজ্জামান বাটু, মিলু শরীফ এবং সুলতানুজ্জামান সেলিম হচ্ছেন নির্বাচিত প্রতিনিধি।
এই যিনি বহিষ্কার করিয়েছেন তারেক রহমানের নলেজ না, এটা আমাদের একজন নেতা আছেন, তিনি কিছু টুপাইস নেতা, তাকে দিয়ে ব্যাকডোর দিয়ে করিয়েছেন। আমার বিশ্বাস তারেক রহমান জানলে আমাকে বলেছিল, আমি আজকে যেহেতু আমরা বহিষ্কার হয়ে গেছি, তাই বলি আমাকে নির্বাচনে তিনি পারমিশন দিয়েছিলেন। তাই বলতে চাই, আমি হাজি মানুষ, মিথ্যা কথা বলি না। আমার নেতাদেরকে বহিষ্কার করে তিনি দেউলিয়া হয়ে গেছেন। নড়াইলে উনি বলেন, এত নড়াইল চেনেন, নড়াইলের উন্নয়ন করবে। উনি বলেছেন লাহুরিয়া থেকে নড়াইলে উনি 4 লেন রাস্তা করবে। নড়াইলের অবগণ সড়ক ও জনবিভাগ বিভাগের 4টি স্তর রয়েছে, একটা হচ্ছে ইউনিয়ন সড়ক, একটা উপজেলা সড়ক, একটি জেলা সড়ক, ন্যাশনাল হাইওয়ে, রিজনাল হাইওয়ে। তারপরে কোনটার মধ্যে পড়ে আপনারা বলেন? ইউনিয়ন সড়ক, এটা ছিল হচ্ছে ইউনিয়ন সড়ক, ইউনিয়ন থেকে উপজেলা সড়ক। এইটাকে লাহুরের একজন তিনি সন্তান, দুদকের কমিশনারের পিএস ছিলেন জনাব রবিউল ইসলাম, তিনি এটাকে ওই রাস্তাকে দুদকে রোডস অ্যান্ড হাইওয়েজ সড়ক জনবিভাগ বিভাগের চিফ ইঞ্জিনিয়ার সচিবকে তলব করেছিল, তাকে বেকায়দায় ফেলায় 22 কোটি টাকা দিয়ে এই রাস্তা তৈরি করেছিলেন। সেই রাস্তায় উনি শুনেছেন 3 3 6 ফুট বাড়বেন, 6 ফুট মানে 18 ফুট হয়, 18 ফুট হলে আসতে উপজেলা সড়ক হয়। তাই সেই জায়গায় উনি বলে ফেলাইছেন যে এটা হবে বললেন করবেন। টাটা আনবেন, টাটা আনবেন গোপালগঞ্জে যায়, ওই জায়গাটা শুনবেন আগে। আপনি গোপালগঞ্জে আগে করতেন খুনি মুস্তাকের দল, কি ভাই কি আইপিএল না কি ছিল না, খুনি মুস্তাকের একটা দল ছিল, কি মোহন ভাই খেয়াল আছে নাকি? খুনি মুস্তাকের দল ফ্রিডম না, মুস্তাকের সেটা ফ্রিডম পার্টি কর্নেল ফারুকের, সেই দলের নেতা ছিলেন প্রথমে। তারপরে জাসদ করেছে, ছাত্র ইউনিয়ন করেছে, জাতীয় পার্টি করেছে, শওকত হোসেন নীলু ব্র্যাকেট করেছে, বিশ টাকার ফর্ম নিয়ে উনি বিএনপি নেতাদের বহিষ্কারের লিস্ট দিয়েছেন। আমরা স্পষ্ট বলতে চাই, 12 তারিখ সকাল বিকাল 3টার পরে তাকে নড়াইলে আর দেখা যাবে না। উনি বলেছেন, চুপ করেন, উনি বলেছেন আমি প্রতি বৃহস্পতিবারে আসবো আর শনিবারে যে রবিবার থেকে কোর্ট করব। কোর্ট করে কি জনগণের উন্নয়ন করা সম্ভব? ব্যারিস্টার সাহেব নাকি 3 মাসের কোর্স করে ব্যারিস্টার হওয়া যায়, ডক্টরেট ডিগ্রি পাওয়া যায়, অনলাইনে পাওয়া যায় সার্টিফিকেট, কিন্তু লেখাপড়া করে পাওয়া যায় না। যে লোকটি ম্যাট্রিকে থার্ড ডিভিশন, আইএ থার্ড ডিভিশন, বিয়েতে মাখন চেয়ারম্যান লাউডের তার বাড়িতে থেকে উনি ভিক্টোরিয়া কলেজে পরীক্ষা দিয়ে বিএ পাস করেছে। উনি চাইছে আমি জগাবাবুর ছাত্র, জগন্নাথ বিশ্ববিদ্যালয় করেছে খালেদা জিয়া 2003 সালে, উনি পাস করেছে 86 সালে। উনি জগাবাবুর ছাত্র, রাইতে পড়ার ছাত্র, উনি কিসের ব্যারিস্টার? এই লোকটির কথা আমার পুরাতন নেতা জনাব ব্যারিস্টার মওদুদ আহমেদ মৃত্যুর আগে আমার বাড়িতে এসেছিল, তার একটি মামলা জন্য, সেখানে উনি বলেছিলেন বাংলাদেশে দুজন ব্যারিস্টার আছে মনিরুল, একজন ব্যারিস্টার হচ্ছে ডক্টর কামাল, একজন তোমাদের নড়াইলের ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ। ডক্টরেট ডিগ্রি উনি মওদুদ আহমেদ কটাক্ষ করে বলেছিলেন। তাই এই ডক্টরেট ডিগ্রি 3 মাসের কোর্স, আমার ছোট ভাই একজন আইনজীবী আছে, তারে দিয়ে আমি সার্চ করেছি, সার্চ করে দেখেছি 3 মাসের অনলাইন কোর্স। উনি যদি ফেসবুকে দিতে পারবে, আমি বলতেছি আমি ইলেকশন করবো, আমি বলছি ইলেকশন করতে বলবো, চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ। তাই আগে এইবার বলি, আপনারা আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টির মার্কা কি? এই কলসে ভোট দেবেন। আর আপনারা সকলে, আপনারা সকলে।